নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকের ভিডিও হয়তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছেন যে আমরা কোথায় যেতে চলেছি। আমি এখন বলছি না, কারণ আমি এখন রেডি হয়ে গেছি অবশ্য, কিন্তু আমার বন্ধু একটা আসছে, আমাকে নিতে আসছে। আমাদের নটা ছাব্বিশে ট্রেন, তো দেখি ট্রেনটা মনে হচ্ছে তো পাওয়া যাবে না, কারণ এখন নটা দশ পনেরো হয়ে গেছে, এখন ওর পাত্তা নেই। তো কখন বেরোবে, কী করবে না করবে আমি জানি না কিছু, ওইরাই সব জানে। ও যাচ্ছে, ওর একটা দাদা যাচ্ছে। আর এখন চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তো আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমি এখন বলছি না আমি এখন কোথায় যাচ্ছি, কারণ যতক্ষণ না ওখানে গিয়ে পৌঁছাচ্ছি আমি ততক্ষণ কিছু বলতে পারছি না এখন, মানে কিছু বলবো না, কারণ ওই সব ভালো স্থানে এখন মানে আগে থেকে বলে গেলে আমার দিক থেকে হয় না, কো যেতে পারি না কো, আমি ওই জন্য কিছু বলছি না। আগে মায়ের স্থানে পৌঁছাই, শুধু এইটুকুনি বলতে পারি আমি একটা মায়ের স্থানে যাচ্ছি। আপনারা হয়তো দেখেছেন কোথায় যাচ্ছি। তো ওখানে আগে পৌঁছাই, মাকে প্রণাম করি, তারপর তোমাদের সব কিছু বলবো। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
বন্ধুরা, আমরা এখন স্টেশনে চলে এসেছি, মগরা স্টেশনে। সৌরভ আমাকে নিতে এসেছিলো। এই সৌরভ আছে, ওর দাদা আছে, ওর ভাইজি আছে। তো খবরও শুরু হয়ে গেছে, তো কিছুক্ষণের মধ্যে ট্রেনও চলে আসবে আমাদের। তো দেখো, বলতে না বলতে ট্রেনও এসে গেছে। আর এদিক থেকে আমাদের হাওড়া ট্রেনও ঢুকছে, ওদিক থেকে আমাদের বর্ধমানেরও ট্রেন ঢুকছে। তো চলো আগে ট্রেনে চেপে পড়ি।
তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, সৌরভ আছে, আর এখানে মগরা পার হলাম আমরা। চলো এখন কতদূর যাওয়া যায়, ওখানে গিয়ে একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ব্যান্ডেল থেকে ট্রেন ধরবো।
আমরা চুঁচুড়া স্টেশনে নেমেছি, নেমে ওখান থেকে লঞ্চ ঘাটে এসেছি। আর লঞ্চ ঘাটে লঞ্চের জন্য দেখো কত ভিড়। তো এই সামনে পিছনে তো মানে পিছনে আমাদের পিছনেও অনেক লাইন পড়ে গেছে। তো আগে টিকিটটা কাটি, কেন আমরা লঞ্চ দিয়ে যাচ্ছি বা চুঁচুড়াতে কেন এলাম, পর তোমাদের ওখানে গিয়ে পৌঁছে গিয়ে তারপর বলবো।
আমরা ভেবেছিলাম যে আমরা চুচ মানে ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল ধরে আসবো, কিন্তু আমাদের তো মানে নৈহাটি থেকে ট্রেন ক্যান্সেল, তো ওই জন্য আমরা চুঁচুড়া এসেছি। চুঁচুড়া থেকে ঘাট পার হয়ে আমরা এখন নৈহাটি থেকে এলাম। তো এখন নৈহাটিতে পৌঁছে গেছি। এবার দেখি এদিকে ভিড়টা ভালোই আছে। তো বড় মার কাছে কেমন ভিড় হবে বলতে পারছি না, তো যাই আগে বড় মার কাছে গিয়ে দেখাই তোমাদের। তো চলো আগে বড় মার কাছে যাই।
লঞ্চ ঘাট থেকে বেরোনোর পরই তোমরা এরকম একটা ভিড় জমজমাটি ব্যাপার দেখতে পারবে, যেখানে মায়ের জন্যে, মায়ের পূজার জন্যে লাইন পড়েছে। এই যে এই লাইনটা অনেক দূর পর্যন্ত লাইনটা আছে। তো আমরা গিয়ে এসে তো আগে লাইন দিয়ে দিলাম। আর এখানে মা ব্রহ্মময়ী মায়ের মন্দির আছে, এখানেও ভিডিও করবে একটুখানি আধটু।
অনেকখানি লাইন পড়েছে, এখন আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, কখন পুজো দেবো কিছু বলতে পারা যাচ্ছে না। এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজছে, কটা বাজে? এগারোটা দুই, এখন বাজে এগারোটা দুই। আর কখন পুজো মিটবে আমরা জানি না। অনেকখানি লাইন পড়েছে, তো দেখতে পাচ্ছি এখানটা সামনেটাতেই অনেকখানি লাইন আছে, আরও ভেতর দিকে তো আরও লাইন আছেই। তো কখন মিটবে কখন কী হবে দেখি, দেখে সব কিছু যা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ডালাও পেয়ে গেছি এখানে। আমি ভেবেছিলাম মানে ডালা ফালা কিছু নিয়ে আসিনি, শুধু এই যে সবুজ প্যাকেটে মিষ্টি প্যাকেটটা নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে সবই মায়ের ইচ্ছা। এখানে ফুলের মালাও পেয়ে গেছি, ধূ রং সিঁদুরও পেয়ে গেছি, ধূপ বাতি সবই পেয়ে গেছি, এমনকি দেওয়ার জন্য পেতেও পেয়ে গেছি। তো চলো আস্তে আস্তে দেখা যাক কতদূর কী হয়। এখন কিছুটা এগিয়ে এসেছি, পিছনে আরও ভিড় আছে এখন। তো দেখা যাক কতক্ষণ কি টাইম লাগে, লেগে তারপর তোমাদের সব দেখাচ্ছি। এখন একটুখানি বেরিয়েছি, বেরিয়ে এসে দেখতে এসেছি যে কতদূর লাইনটা আছে, মন্দিরটা আমরা একবার দেখতে এসেছি। তো এইখান থেকে লাইন শুরু হয়েছে এখনো, আমরা তো ওদিকে আছি আরও। এখানে ডন্ডিও খাটছে। এখানে এখনো পর্যন্ত লাইন মানে শেষ হয়নি, কতদূর খালি লাইনটা তোমরা শুধু দেখতে থাকো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। তো এখানে এখন লাইন শেষ হচ্ছে, লাইনটা ঘুরিয়েছে নাকি বলতে পারছি না। তো এই হচ্ছে মায়ের মন্দিরটা পুরোটা। লাইনটা ভালোই আছে, ভেতরে ঢুকছে সব। জুতো কোথায় খুলছে বলা, ওখানে সামনে হয়তো জুতো খুলছে, বলা যাচ্ছে না কিছু। তো দেখি এখন কতক্ষণে কি হয়, আমরা আবার ওখানে আমাদের জায়গায় ফিরে যাই, গিয়ে দেখছি কতক্ষণ কি হয়। তো চলো এখন দেখি।
লোঙ্গরি হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা
Two hours later.
কখনো কখনো কখনো
আমরা এখন এসেছিলাম মায়ের কাছে, যে লাইনটা এগোচ্ছে না কেন, দেখতে এত দেরি হচ্ছে কেন। এসে দেখি যে এখানে ভোগ হচ্ছে মায়ের, তো আরতি ভোগ আরতি হচ্ছে, ওই জন্য এখন লাইনটা অফ করে রেখে দিয়েছি পুরোপুরি। তো আমি ওরা দেখে গেলাম, কি আর করা যাবে, একটু যা হোক মনে শান্তি হলো।
One hour later.
ভাবি
মন্দিরে মন্দির অনেকটা কাছাকাছি চলে এসছে, ওই যে মন্দির দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে এটা ভোগের লাইন, এখানে ভোগ বিতরণ হচ্ছে। তো এখন
শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো।
আমরা তো মায়ের মন্দিরের ভেতরে এসে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে মায়ের মন্দিরের ভেতরে রাধা গোবিন্দের মূর্তি। তারপর ওখান থেকে ভিডিও করা আসার পর আমরা এই সাইডটা এসে মায়ের মন্দিরে ভিডিও করতে পারবো, মা মায়ের ফটো তুলতে পারবো। তাই জন্য বললো যাও ওদিকে যাও, ওদিকে গিয়ে ভিডিও করো। তো আমি তো এখন ঝটপট করে এদিকে চলে এসেছি, মায়ের কিছু ছবি এবং কিছু ভিডিও তুলে নিলাম। তো এখন ভিডিও কিছু হয়ে গেছে, ছবিও হয়ে গেছে, চলো এখন বাইরের দিকে যাই আমরা।
আমরা এখন পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। প্রচুর ভিড়, এগারোটা থেকে লাইন দিয়ে প্রায় তিনটের সময়, এখন তিনটের সময় লাইন দিয়ে বেরোচ্ছে। আর এখানে এসছি কিছু ফটো কিনতে, তো কিছু ফটো কিনে নিয়ে আগে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে পুজো দেওয়া হয়ে গেছে, খিদেও পেয়েছে, খেতেও হবে কিছু। এখন আমাদের টিফিন টাইম, মানে পুজো দিয়ে আসার পর আমাদের এখন কচুরি নেওয়া হয়ে গেছে, কচুরি আর ছোলার ডাল। তো এখন কচুরি আর ছোলার ডাল খাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ এবার জোর খিদে পেয়ে গেছে, আর থাকা যাচ্ছে না। ঠাকুরের প্রসাদ খেয়ে, ঠাকুরের প্রসাদ খেয়ে আমরা এখন মানে কচুরি নিয়ে নিয়েছি, খেয়েই খাই আগে।
খেয়ে তারপর মানে আবার লঞ্চ ধরে আবার বাড়ির দিকে যাবো। তো আগে খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে, আর ভালো লাগছে না।
তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে এলাম এই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে একটু দর্শন করতে। এখানে তো আর পুজো দেওয়া হলো না, কারণ এখানে বন্ধ হয়ে গেছে মন্দিরটি পুরো, ভেতরে মাকেও দর্শন করতে পারলাম না ভালোভাবে। অন্য আর এক সময় আসবো, এসে আর একবার এখানে এসেও পুজো দেবো। আজকে একদিনে দুটো পুজো হয় না গো, জোর আমাদের তখন খিদেও পেয়ে গেছিলো, প্রায় আড়াইটে তিনটে বাজছে, সে সকাল থেকে না খেয়েছিলাম আমরা। তো এখানেও দেখতে পাই প্রথমে মায়ের মন্দিরটি খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। রাত্রিবেলা আসলে হয়তো তোমাদের লাইটিংগুলোও দেখাতে পারতাম। আর এই মন্দিরের পাশেই আমাদের মা গঙ্গা বয়ে যাচ্ছে। তো এই হচ্ছে এই পুরো মন্দিরটার স্ট্রাকচার। এবং এখানে ব্রহ্মময়ী মাকে তো দেখতে পেলাম না, আর এর এর পাশেই আছে বাবা মহাদেব। তো আমি দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের বাবা মহাদেবকে এক্ষুনি। ওই দেখো মায়ের মন্দিরের ভেতরেও পর্দা টানা আছে যাতে। আর এই দেখো, এই হচ্ছে বাবা মহাদেবের মন্দির, মানে ও মন্দিরটা কিন্তু একটু অন্যরকম করা আছে, আমি তো বুঝলাম না। মায়ের বাঁ পাশে বাবার মন্দিরটি কেমন হয়েছে আমি জানি না ঠিক। পারলে একবার এই ব্রহ্মময়ী মন্দিরে এসে দর্শন করে যেও অবশ্যই।
তো বন্ধুরা ব্রহ্মময়ী মানে এখানে আমরা এখন ব্রহ্মময়ী তলায় বসে আছি। তো আপনারা যদি বড়মার পুজো দিতে আসবেন, এখানে ব্রহ্মময়ী মায়ের মন্দির আছে, এখানেও আসবেন, এসে ব্রহ্মময়ী মায়ের কাছে পুজো দিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার বাড়ি যাই, আর ভালো লাগছে না, মাথা ফাথা ধরে গেছে পুরো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। আজ মতন টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যতদূর মনে হয় যে এটাই হচ্ছে সেই ঘাট যেখানে মায়ের বিসর্জন হয়, মানে নৈহাটির বড় মায়ের যেখানে বিসর্জন হয়, মনে হচ্ছে এটাই সেই ঘাট। তো আবার এলাম এখানে একটু সেই ঘাট একটু দর্শন করে নিলাম। আর এটাই হচ্ছে আমাদের লঞ্চ ঘাট। তো আবার এখন লঞ্চ ধরে বাড়ি যাব।
এখানে আবার কবে আসবো আমরা বলতে পারছি না, তাই এখন এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিই ফোনের মধ্যে, নিজের মনের মধ্যেও কিছু স্মৃতি গেঁথে নিই।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমি এখন আছি যেখানে মায়ের বিসর্জন হয়, বড় মায়ের, হয়তো এখানে এই ঘাটটাতেই হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো মন্দিরে। তো আজ।